আসসালামু আলাইকুম, hello everyone, best house group of বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছি আপনাদের পাশে। ভাই রে ভাই, রবিতে 10 জিবি মাত্র 95 টাকায় 30 দিন মেয়াদ। এই প্যাকেজটা আপনারা কোত্থেকে নেবেন বা কিভাবে পাবেন, বিভিন্ন পোস্ট গ্রুপে বা বিভিন্ন জায়গায় আপনাদের এই থাম্বনেলটা দেখে দেখতে পাচ্ছেন। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে নাজিম ভাই এটা কিভাবে কি করতে হয়, কিভাবে কিনতে হয়, একটু ভিডিও বানাবেন। তো তাদের জন্য আজকে ভিডিওটা লং করবো না। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল কাজে চলে আসি। এই প্যাকেজটা আপনারা কোথা থেকে পাবেন বা কোথা থেকে নেবেন, কোন কোন নাম্বারে পাবে ইত্যাদি নিয়ে আজকে পুরোটা ভিডিও জুড়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা দেখিয়ে দিই কীভাবে নিতে হবে। এটা করার জন্য আপনি সরাসরি রবি আলফাতে আসবেন। রবি আলফাতে এসে আপনার অবশ্যই আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকতে হবে। আমার রবি আলফা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি সরাসরি লগ ইন করে ফেললাম। করার পরে এখানে আপনি একটা নাম্বার দিবেন, ঠিক আছে? আমি এখানে আমার একটা কপি করা নাম্বার দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কাস্টমার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে এখানে আপনি স্পেশাল অফার টিপ দিয়েও দেখতে পারেন, অথবা এখানে আমি যেহেতু প্যাকেজটা মূল্য আমার জানা আছে 97 টাকা, তাহলে আমি সরাসরি 97 টাকা দিয়ে স্পেশাল অফার ট্যাপ দিব, ঠিক আছে? দেওয়ার পরে দেখেন 97 টাকায় উপরে যে প্যাকেজটা শো করতেছে 10 জিবি 30 দিন মেয়াদে, ঠিক আছে? আপনি এখান থেকে চাইলে ক্রয় করতে পারেন, অথবা আপনি কোড ডায়াল করে এটা ক্রয় করতে পারেন। এখানে একটা জিনিস বোঝার আছে যে অনেকেই মনে করবেন যে সব নাম্বারে পাবে না, ভাই এগুলো কিন্তু সব নাম্বারে পাবে না। কিছু কিছু নাম্বার আছে কাস্টমার অনেকদিন যাবত ইউজ করতেছে না, অনেক দিন যাবত। এখানে একটা মেয়াদটা আমি বলে দিই, এটা হচ্ছে 2 মাস। 2 মাসের উপরে যে সকল সিম বন্ধ ছিল ওইগুলোতেই এই প্যাকেজটা শো করবে, অন্য কোনো নাম্বারে শো করবে না, এটা একটু মাথায় রাখবেন। তো এরকম বন্ধ সিম পেলে আপনি ওখান থেকে নাম্বারটা নিয়ে আপনি এখান থেকে চাইলে হিট করতে পারেন। 10 জিবি এমনি সাধারণ মূল্য কিন্তু 250 টাকার উপরে, আপনি মাত্র 97 টাকায় প্যাকেজটা কিন্তু সেল করতে পারতেছেন অনায়াসে। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে বা এরকম স্পেশাল যত প্যাক আছে বা বিভিন্ন ক্যাম্পেইন বা এরকম যত এক কথায় অফার সেল রিসেলের জগতে যত প্রকারের যত আপডেট আছে সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।